গত বছরের জুন মাসে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল তা ইসরায়েলের জন্য ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ অভিজ্ঞতা। মাত্র বারো দিনের এই সংঘর্ষে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের বহুস্তর ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়। সে সময় ইরান তাদের সামরিক ভান্ডারের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্যবহার করে পাঁচ শতাধিক ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয় বলে বিভিন্ন প্রতিবেদন উল্লেখ করা হয়। এই হামলার মাত্রা এতটাই ব্যাপক ছিল যে ইসরায়েলের অভেদ্য বলে পরিচিত আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং অ্যারো সিস্টেম বারবার চাপের মুখে পড়ে যায়। অনেক ক্ষেত্রে প্রতিরক্ষা ব্যবস্থা সফল হলেও একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ এলাকায় আঘাত হানতে সক্ষম হয়। বিশেষজ্ঞদের মতে ওই সংঘাতে ইরানের ফাতা এবং খাইবার শিকান সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো নতুন ধরনের আতঙ্ক তৈরি করে, কারণ এই ক্ষেপণাস্ত্রগুলো শুধু দ্রুতগতির নয়, বরং আঘাতের শেষ মুহূর্তে দিক পরিবর্তন করতে সক্ষম। অনেক প্রতিবেদনে বলা হয় এগুলো হাইপারসনিক গতিতে আক্রমণ করায় ইসরায়েলের মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম সবসময় কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, যার ফলাফল হিসেবে তেল আবিব সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলার অভিঘাত স্পষ্ট হয়ে ওঠে এবং ইসরায়েলের প্রতিরক্ষা সীমাবদ্ধতা জনসম্মুখে চলে আসে। এই অভিজ্ঞতা থেকেই ইসরায়েল এখন নতুন প্রতিরক্ষা প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। দেশটি তাদের পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো চার নির্মাণ প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছে বলে পশ্চিমা গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে দাবি করা হচ্ছে। মূল লক্ষ্য একটাই, ইরানের হাইপারসনিক এবং অপ্রত্যাশিত গতিপথে চলা ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা। ধারণা করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই অ্যারো চারের পরীক্ষামূলক প্রতিরক্ষা উৎক্ষেপণ শুরু হতে পারে এবং পরবর্তীতে এটি ইসরায়েলের নিয়মিত সামরিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হয়ে উঠবে। অ্যারো চার প্রকল্পটি শুধু ইসরায়েলের একক উদ্যোগ নয়, এটি ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এবং যুক্তরাষ্ট্রের মিসাইল ডিফেন্স এজেন্সির যৌথ সহযোগিতায় নির্মিত হচ্ছে, যার ফলে প্রযুক্তিগত দিক থেকে এটি আরও উন্নত এবং আন্তর্জাতিক সমর্থনে শক্তিশালী অবস্থানে রয়েছে। ইসরায়েলের দাবি অনুযায়ী এই সিস্টেম এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি আকাশে চলন্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতিপথ বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং প্রয়োজন হলে কয়েক সেকেন্ডের মধ্যে প্রতিরোধমূলক হামলা চালাতে সক্ষম হয়। অ্যারো চারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে এবং বায়ুমণ্ডলের বাইরেও কাজ করতে পারে, অর্থাৎ এটি একই সঙ্গে মহাকাশের পর্যায়ে এবং আকাশসীমার অভ্যন্তরে প্রতিরোধ গড়ে তুলতে পারবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই সক্ষমতা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক ধাপ এগিয়ে দেবে, কারণ ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্রগুলো অনেক সময় উচ্চতর স্তরে উঠে পুনরায় নিচে নেমে আক্রমণ করে। সেখানে সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা সময় মতো প্রতিক্রিয়া জানাতে ব্যর্থ হতে পারে, কিন্তু অ্যারো চার সেই জায়গায় দ্রুত শনাক্তকরণ এবং প্রতিরোধ গড়ে তুলতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হচ্ছে হিট টু কিল পদ্ধতি। এই প্রযুক্তিতে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রে আলাদা বিস্ফোরক বহনের প্রয়োজন হয় না, বরং অত্যন্ত উচ্চ গতিতে শত্রু ক্ষেপণাস্ত্রের সঙ্গে সরাসরি সংঘর্ষ ঘটিয়ে সেটাকে ধ্বংস করে দেওয়া হয়। সামরিক বিশ্লেষকেরা বলছেন, এই পদ্ধতি অনেক বেশি নির্ভুল এবং কম ঝুঁকিপূর্ণ, কারণ বিস্ফোরক ব্যবহার করলে ধ্বংসাবশেষ বড় এলাকায় ছড়িয়ে পড়তে পারে, কিন্তু সরাসরি আঘাতের মাধ্যমে ধ্বংস করলে লক্ষ্যবস্তু নিশ্চিতভাবে নিষ্ক্রিয় করা সম্ভব হয় এবং ক্ষতির পরিমাণও তুলনামূলক কম হয়। ইসরায়েল আরও দাবি করছে, অ্যারো চারে উন্নত সেন্সর এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এর ফলে দ্রুত গতিতে ছুটে আসা ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান বা ড্রোন শনাক্ত করে তাৎক্ষণিকভাবে ট্র্যাক করা সম্ভব হবে। এআই ব্যবস্থার মাধ্যমে ক্ষেপণাস্ত্রটির সম্ভাব্য গতি, দিক পরিবর্তনের সম্ভাবনা এবং আঘাতের লক্ষ্যস্থান বিশ্লেষণ করে সিস্টেমটি সিদ্ধান্ত নিতে পারবে কোন মুহূর্তে ইন্টারসেপ্ট করা সবচেয়ে কার্যকর হবে। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার পারদ চরমে উঠেছে, কারণ ইরানের বিরুদ্ধে কমান্ডো স্টাইলে সামরিক অভিযান চালানোর সম্ভাবনা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ঘিরে যে কঠোর অবস্থান নিয়েছেন তা এই উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। এমন পরিস্থিতিতে ক্যারিবীয় অঞ্চল থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা করছে যুক্তরাষ্ট্রের আরও একটি শক্তিশালী বিমানবাহী রণতরী। আর এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি ইরানের বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র? বিশ্লেষকদের মতে এটি শুধু একটি সামরিক প্রস্তুতি নয়, বরং সম্ভাব্য যুদ্ধের পূর্বাভাসও হতে পারে। কারণ সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের সম্পর্ক আবারও বিপজ্জনকভাবে তলানিতে গিয়ে ঠেকেছে। পারমাণবিক ইস্যুতে ইরানের সাথে পরোক্ষ আলোচনা চললেও বাস্তবে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা একটুও কমেনি, বরং যুদ্ধের আশঙ্কা প্রতিদিন আরও দৃশ্যমান হয়ে উঠছে। বিশেষ করে খামেনিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ষড়যন্ত্র বা রেজিম চেঞ্জ পরিকল্পনা নিয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন গোয়েন্দা রিপোর্টে উদ্বেগ বাড়ছে। কারণ যুক্তরাষ্ট্র যদি সত্যিই ইরানের নেতৃত্বকে টার্গেট করে কোনো গোপন অভিযান চালায়, তাহলে সেটি শুধু ইরান নয়, পুরো অঞ্চলে বড় ধরনের আগুন জ্বালিয়ে দিতে পারে। এই প্রেক্ষাপটে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তিনজন মার্কিন সামরিক কর্মকর্তার বরাতে দাবি করেছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে বিশেষ কমান্ডো অভিযান পরিচালনার অনুমতি দিতে পারে। এই অভিযানের মূল লক্ষ্য হতে পারে ইরানের পারমাণবিক স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র সংক্রান্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। বিশ্লেষকদের মতে এমন অভিযান হলে তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিস্ফোরক, কারণ ইরানের সামরিক অবকাঠামো শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, বরং তাদের পাল্টা হামলার সক্ষমতাও অনেক শক্তিশালী। যার ফলে যুক্তরাষ্ট্র যদি সামান্য ভুল হিসাব করে বসে, তাহলে এটি ইতিহাসের সবচেয়ে বড় কৌশলগত ভুলে পরিণত হতে পারে। এর আগে চলতি বছরের শুরুতেই মার্কিন কেন্দ্রীয় কমান্ডো মধ্যপ্রাচ্যের নির্দিষ্ট জলসীমায় ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী মোতায়েন করেছিল।
এই রণতরীতে ছিল কয়েক ডজন যুদ্ধবিমান, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হাজার হাজার সেনা। তখনই ধারণা করা হয়েছিল যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সে সময় বড় কোনো সংঘাতে যায়নি ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞদের ধারণা, ইরানের সামরিক সক্ষমতা এবং সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার আশঙ্কা বুঝতে পেরেই সে সময় যুক্তরাষ্ট্র পিছিয়ে গিয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি আবারও নতুন করে বদলাতে শুরু করেছে, কারণ এবার মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের আরেকটি শক্তিশালী বিমানবাহী রণতরী। মার্কিন নৌবাহিনীর অপারেশনস প্রধান অ্যাডমিরাল ড্যারিল কর্ডল জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের অন্যতম আধুনিক এবং শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যে অবস্থানরত ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সাথে যুক্ত হবে। সামরিক পর্যবেক্ষকেরা বলছেন, দুটি বিশাল বিমানবাহী রণতরী একসাথে একই অঞ্চলে উপস্থিত থাকলে সেটি যুদ্ধ প্রস্তুতির স্পষ্ট বার্তা বহন করে। ধারণা করা হচ্ছে, ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মধ্যপ্রাচ্যে পৌঁছানোর পরই ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশেষ করে কমান্ডো স্টাইলে বিশেষ অভিযান কিংবা নির্দিষ্ট স্থাপনায় আকস্মিক হামলার পরিকল্পনা বাস্তবায়নের জন্য এমন রণতরীর উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নতুন করে বিতর্ক তৈরি করছে। পারমাণবিক ইস্যুতে আলোচনা ব্যর্থ হলে ইরানের বিরুদ্ধে হামলার ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেছেন, ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনই সবচেয়ে ভালো সমাধান হতে পারে। তিনি আরও বলেছেন, যদি ইরানের সরকার যুক্তরাষ্ট্রের সাথে সঠিক চুক্তিতে আসে তাহলে হয়তো যুক্তরাষ্ট্র কঠোর সিদ্ধান্ত নাও নিতে পারে। কিন্তু এখন পর্যন্ত বহুল আলোচনা হলেও কোনো কার্যকর ফল আসেনি। এই বক্তব্যের পর থেকেই আন্তর্জাতিক মহলে সন্দেহ বেড়েছে, তাহলে কি ট্রাম্প সরাসরি রেজিম চেঞ্জ বা নেতৃত্ব পরিবর্তনের পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছেন? কারণ যুক্তরাষ্ট্র অতীতেও বিভিন্ন দেশে একই ধরনের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করেছে, আর ইরানের মতো শক্তিশালী রাষ্ট্রের ক্ষেত্রে সেই ধরনের পদক্ষেপ পুরো অঞ্চলে বিশাল যুদ্ধের জন্ম দিতে পারে।